ব্র্যান্ড নিউ আছে, একদম ইনটেক অবস্থায় যেগুলো আছে সেগুলো আপনারা যদি কেউ নিতে চান, ইনটেক অবস্থায় মেশিন যেগুলো আছে ওগুলোও নিতে পারেন।
ফটোকপি করে দেখাবো যে এটার কোয়ালিটিটা কেমন আমরা দেখি এই মুহূর্তে।
হ্যাঁ, আমি একটা ফটোকপি দিলাম। জি, অরিজিনাল থেকেও এমনকি গ্লেজটা অনেক ভালো হবে।
আমি যদি অরিজিনাল চেয়ে এটা ভালো হয়েছে।
কম্পিউটার থেকে প্রিন্ট এমনকি আপনারা ল্যাপটপ থেকেও প্রিন্ট দিতে পারবেন। 600 টাকা কালি দিয়ে প্রায় 16 থেকে 18 হাজারের মতো ফটোকপি করা যায়। আর যারা কম ব্যবহার করা এমনকি খুব ফ্রেশ কন্ডিশন মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তোশিবা ব্র্যান্ড অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় এক্সট্রা কোনো ফেসিলিটি আছে?
সবচেয়ে বেশি ফ্যাসিলিটিটা হলো যে এটার পার্টসগুলো সবসময় অ্যাভেলেবল আছে। তোশিবা স্টুডিও 2523A, এটা বর্তমানে শোরুমে চলতেছে এবং একদম আপডেট মডেল, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আর 3 মাসের সরাসরি মেশিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা বেকার আছেন, কিছু করতে চাচ্ছেন, একটা মেশিন নিয়ে কিন্তু আপনার জীবনটা চেঞ্জ করতে পারেন।
Toshiba studio 2323M, এটা হলো ডুপ্লেক্স এমনকি নেটওয়ার্কিং।
আচ্ছা আচ্ছা,
এক টোনার দিয়ে 10 থেকে 12 হাজার, এমনকি লুজ কালি প্যাকেট যেটা আছে এটা 16 থেকে 18 হাজার ফটোকপি করতে পারবেন। তোশিবা স্টুডিও 2309A, এটাও নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স হবে, কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান এমনকি অন্যান্য পেপার আপনারা সব ধরনের পেপার ফটোকপি করতে পারবেন।
09, আচ্ছা
2006, যারা একটু কম বাজেটের মধ্যে চান তাদের জন্য এই মডেলটা পারফেক্ট হবে।
2006
ফ্যাসিলিটি প্রায় সেম, সবগুলাই সেম।
সেম
A3 laminator machine, এগুলো খুবই হেভি কোয়ালিটি, জি হেভি কোয়ালিটিটা।
A3 না? আচ্ছা, A3 একদম।
পুরাতন মেশিন দিয়ে আপনারা যদি নতুন মেশিন অথবা আমাদের সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো কোয়ালিটি মেশিন যদি নিতে চান, এক্সচেঞ্জ করতে চান, তাহলে ওইটাও করতে পারবেন।
আজকে আমরা চলে আসছি ফটোকপির রাজ্যে। যারা ফটোকপি মেশিন খুঁজতেছেন ব্যবসার জন্য, এমন একটা সন্ধান দিব যেখান থেকে আপনারা সাশ্রয়ী বাজেটে এবং ভালো ভালো মেশিন নিতে পারবেন। আমাদের সাথে কিন্তু আজকে আছেন মডার্ন টেকনোলজির ওনার মুরাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমার অনেক ভাই বিভিন্ন জায়গা থেকে মেশিন নিছে, কিন্তু ফটোকপি করতে গিয়ে অনেক ঝামেলা সৃষ্টি হচ্ছে। আমরা চাই ভালো মানের মেশিন, আবার দাম একটু কম, দেওয়া যাবে কিনা?
জি জি অবশ্যই আমাদের আছে, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। আর যারা কম ব্যবহার করা এমনকি খুব ফ্রেশ কন্ডিশন মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কী কী ব্র্যান্ড পাওয়া যায়?
আমাদের কাছে শুধু তোশিবা ব্র্যান্ডে প্রায় সব মডেল আমাদের কাছে সেকেন্ড হ্যান্ড এমনকি নতুন আমাদের কাছে আছে তোশিবা ব্র্যান্ড।
তোশিবা ব্র্যান্ড শুধু? তোশিবা ব্র্যান্ড অন্য অন্য ব্র্যান্ডের তুলনায় এক্সট্রা কোনো ফেসিলিটি আছে?
সবচেয়ে বেশি ফ্যাসিলিটিটা হলো যে এটার পার্টসগুলো সবসময় অ্যাভেলেবল আছে। মানে দেখা যায় যে নতুন মডেল যেগুলো বের হচ্ছে এমনকি আগে যে মডেল ছিল এগুলোর মধ্যে পার্টসগুলো কমন থাকে, এই কারণে পার্টসগুলো সবসময় পাওয়া যায়, এটা সবচেয়ে ভালো সুবিধা।
আচ্ছা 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 আচ্ছা, আমরা দেখবো আপনার মেশিনগুলো কি কি আছে।
জি জি, আমি সর্বপ্রথম একটা এই মেশিনটা আমি একটু দেখাবো। এটা হলো তোশিবা স্টুডিও 2303A।
আচ্ছা আচ্ছা
এই মডেলটা যদি আগের মডেল, বর্তমানে যে মডেলটা চলতেছে সেই মডেল আগের মডেল, কিন্তু বর্তমানে মেশিনটা এটা লং লাস্টিং হয় এমনকি সুবিধা একটু বেশি দেয়।
আচ্ছা,
তো আমি একটু দেখাচ্ছি যে এটা একটা ফটোকপি করাই।
আমরা কি একদম লাইভ দেখাবো আজকে, একদম ফটোকপি করে দেখাবো?
জি জি, একটা ফটোকপি করে দেখাবো সরাসরি।
আচ্ছা, আমরা এই মুহূর্তে এই মেশিনটা দিয়ে একটা ফটোকপি করে দেখাবো যে এটার কোয়ালিটিটা কেমন আমরা দেখি এই মুহূর্তে।
হ্যাঁ, আমি একটা ফটোকপি দিলাম। জি জি,
ফটোকপি হচ্ছে, আমরা দেখি এটা কেমন হয়।
এই যে বের হয়ে গেল,
একেবারে দেখেন,
অরিজিনাল থেকে এমনকি গ্লেজটা অনেক ভালো হবে।
আমি তো দেখি অরিজিনাল চেয়ে এটা ভালো হয়েছে, মানে অরিজিনাল চেয়ে ফটোকপি ভালো হয়েছে, অর্থাৎ বুঝতে হবে মেশিনের কোয়ালিটিটা কেমন।
জি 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 জি
চমৎকার। যারা এই ধরনের মেশিন চান আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি মনে করি ভালো ভালো মেশিন আছে এখানে। যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা বেকার আছেন, কিছু করতে চাচ্ছেন, একটা মেশিন নিয়ে কিন্তু আপনার জীবনটা চেঞ্জ করতে পারেন, সেই সুযোগটা কিন্তু আছে।
জি জি আমি এটার এখন একটু সুবিধাটা বলতেছি যে আসলে এই মডেল দিয়ে আপনারা কি কি করতে পারবেন।
হ্যাঁ,
আর সর্বপ্রথম হলো কম্পিউটার থেকে প্রিন্ট, এমনকি আপনারা ল্যাপটপ থেকেও প্রিন্ট দিতে পারবেন, এমনকি কালার স্ক্যান হবে। অনেক বড় বড় ফাইল আপনারা পিডিএফ বড় বড় ফাইল এটা আপনারা প্রিন্ট করতে পারবেন। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটা কালি খরচ খুবই কম, প্রায় 600 টাকা কালি দিয়ে প্রায় 16 থেকে 18 হাজারের মতো ফটোকপি করা যায়, 18,000-ও করা যায় 600 টাকার কালি দিয়ে।
18,000 করা যায় 600 টাকার কালি দিয়ে।
হাফ কেজি যে প্যাকেট কালি থাকে সেটাতে আপনারা 16 থেকে 18 হাজারের মতো ফটোকপি করতে পারবেন।
চমৎকার।
তারপর হলো যে এটার আপনারা আইডি কার্ড এপিট ওপিট একবারে ডুপ্লেক্স ফটোকপি হবে, ডয়ার থেকে এমনকি বাইপাস থেকে আপনারা প্রিন্ট দিতে পারবেন। এমনকি এই মেশিন দিয়ে A3 পর্যন্ত আপনারা প্রিন্ট এমনকি ফটোকপি করতে পারবেন। তার মানে বাংলাদেশে যেগুলো দরকার হয়, যেমন A4 legal stamp, A4 থেকেও বড়, এমনকি দলিল থেকেও যেটা বড় A3 পর্যন্ত সবগুলো আপনারা ফটোকপি এমনকি স্ক্যান করতে পারবেন এই মেশিন দিয়ে।
হুম হুম আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে একটা মেশিন 2303A, না?
জি
আচ্ছা, তো আমরা কিন্তু অনেকগুলো ইউজ মেশিন দেখলাম, বায়ার কাছে নতুন মেশিন আছে, ব্র্যান্ড নিউ মেশিন না?
যে ব্র্যান্ডিও আছে একদম ইনটেক অবস্থায় যেগুলো আছে সেগুলো আপনারা যদি কেউ নিতে চান, ইনটেক অবস্থায় মেশিন যেগুলো আছে ওগুলোও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি মডেল আছে একটু দেখাবেন?
আর এগুলো বর্তমানে যেটা চলছে 2323 AMW, তারপরে 2523 AD, 2523A, এগুলো আপনারা যদি নিতে চান একদম নিতে পারেন।
হ্যাঁ,
আমরা যেমন AMW যেটা একদম দিচ্ছি হলো যে 52,500 টাকায় মাত্র নতুন এটা, জি, সাথে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আর হলো 1 লক্ষ কপি গ্যারান্টি আছে।
52,500 একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা আমাদের আরও যেগুলো আছে আমাদের গুডাউনে সব আসলে এগুলো আমাদের যেটা 2523 AD ওটা প্রাইস মাত্র 51,500 টাকা।
51,500। আচ্ছা
আর যেটা আমাদের 2523A আছে ওটার প্রাইস হলো 42,500 টাকা।
আচ্ছা, এখান থেকে আমরা আর কি কি ফেসিলিটি পেতে পারি আপনার কাছ থেকে?
এগুলো নিতে পারবেন। আর একটা ফ্যাসিলিটি হলো কারো যদি পুরাতন মেশিন থাকে, পুরাতন মেশিন দিয়ে আপনারা যদি নতুন মেশিন অথবা আমাদের সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো কোয়ালিটি মেশিন যদি নিতে চান, এক্সচেঞ্জ করতে চান, তাহলে ওইটাও করতে পারবেন। আপনারা এসে দেখে পছন্দ করে নিতে পারেন টাকা যোগ করে।
আচ্ছা, পুরাতন মেশিন যদি নষ্ট হয় সেটাও দিবেন নাকি?
সেক্ষেত্রে যে অবস্থায় থাকুক, তোশিবা ব্র্যান্ডের যে অবস্থায় থাকুক ওই অবস্থায় আমরা নেব।
শুধু তোশিবা ব্র্যান্ড?
তোশিবা ব্র্যান্ড, শুধু তোশিবা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এছাড়া আর যারা,
আর যারা এই মেশিনগুলোর কাজ শিখতে চান, টেকনিশিয়ান যারা হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এখানে একটা ফ্রি একটা ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করে রাখছি। এখানে থেকে আপনারা আমরা প্রতিনিয়ত আমাদের মেশিনগুলো আসতেছে, এগুলো আমরা সম্পূর্ণ খুলে সম্পূর্ণ আবার নতুন করে ওয়ারিং করে তারপরে আমরা এটা বিল্ড আপ করি। সুতরাং আপনার আয়সা যারা সম্পূর্ণভাবে কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এছাড়া আর কি কি মেশিন আছে আপনার এখানে?
হ্যাঁ, এটার পরে আমরা আপডেট মডেল যেটা আছে, যে এটার প্রাইস পড়বে আমাদের মাত্র 25,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা এই ভিডিওর জন্য, 23,500 টাকা।
আমরা একটু দামটাও জানতে চাচ্ছিলাম যে এটা নিলে কেমন পড়বে। তাহলে 23,500 টাকা। আচ্ছা, এগুলো কীভাবে পাঠান ঢাকার বাইরে?
আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, যারা ভিডিও কলের মাধ্যমে দেখে কুরিয়ারে নিতে পারেন, অথবা আমাদের সরাসরি অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা 1062 সি, মালিবাগ বাজার রোড, মালিবাগ রেলগেট, ঢাকা। এখানে এসে আপনারা দেখে, আমাদের কাছে প্রচুর পরিমাণ মেশিন আছে, আপনারা যেটা পছন্দ হয় ওটা দেখে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে। এরপর কি আছে দেখি আমরা।
এরপরে আমরা এই মডেল থেকে আপডেট যে মডেলটা আছে সেই মডেলটা দেখছি, এটা হলো তোশিবা স্টুডিও 2523A।
হুম, আচ্ছা আচ্ছা
এটা বর্তমানে শোরুমে চলতেছে এবং একদম আপডেট মডেল। এটারও সুবিধা প্রায় 2303-এর মতোই, তবে এটা থেকে এটা রেজুলেশনটা একটু বেশি, এই কারণে এটা এমনকি আপডেট হওয়ার কারণে এটার প্রাইস একটু বেশি।
আচ্ছা,
এটা হলো 29,500, 2,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি 27,500 টাকা।
27,500। ওকে,
সাথে সাথে আমরা এটা দিচ্ছি হলো 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আর 3 মাসের সরাসরি মেশিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম সরাসরি মেশিন রিপ্লেস, জি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটাও দিচ্ছেন আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ? এই গ্যারান্টি কিন্তু কেউ দেয় না ভাই, কিন্তু দিচ্ছে।
জি, আমরা একদম কোনো সমস্যা হলে আপনারা আমাদের কাছে আছে ওইটা দিয়ে আর একটা নিয়ে নেবেন।
বাহ,
এটা আমরা এই কারণে বলতেছি, আমাদের মেশিনের উপর একটা আমরা নিজেরা যেহেতু আমরা বিল্ড আপ করি, তো আমাদের উপর মেশিনের উপর একটা আস্থা আছে, আমরা জানি যে আসলে মেশিনটা কেমন কোয়ালিটি করে করতে হয়, আমরা ওইভাবে রেডি করি।
হুম,
এমনকি প্রত্যেকটা পার্টস আমরা চেক দিই যাতে করে কোনো ধরনের যায় ঝামেলা না থাকে।
আচ্ছা, ওকে,
সুতরাং আপনারা একদম নিশ্চিত থাকতে পারেন একদম ভালো কোয়ালিটি মেশিন আমাদের কাছে পাবেন। ওই যে কিছু কিছু মেশিন দেখা যায় যে কম দামে পাচ্ছেন, 20,000 টাকা পাচ্ছেন, 15,000 টাকা পাচ্ছেন, কিন্তু সেগুলো দিয়ে আপনারা দেখা যায় যে অনেক হয়রানির শিকার হতে হয়, প্রবলেম দেখা দেয়, যে দেখা যায় এক জায়গায় প্রবলেম হলে কাস্টমার নষ্ট হয়, এই ধরনের প্রবলেমগুলো হয়। তো আমাদের মেশিনগুলো ইনশাল্লাহ খুব ভালো কোয়ালিটি পাবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের ইউটিউব চ্যানেলে কাস্টমার রিভিউ 134তম কাস্টমার রিভিউ আপলোড করা হয়েছে। যারা আমাদের এখানে আসছে এমনকি যারা ভিডিও পোস্ট করার জন্য অনুমোদন দিছে তাদের ভিডিওটাগুলো আমরা পোস্ট করছি, আমরা আপলোড করছি, সেগুলো দেখে আমাদের সম্পর্কে জেনে তারপর আপনারা আসতে পারেন।
বাহ, আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে এটা কত পড়বে?
এটার প্রাইস হলো 29,500, 2,000 টাকা ডিসকাউন্ট, 27,500 টাকা পড়বে।
500। তো বন্ধুরা, আমরা কিন্তু একদম ইনস্ট্যান্ট একজন কাস্টমার পেয়ে গেছি এখানে, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলা থেকে।
অনেক দূর থেকে আসছেন।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছি।
তো কিভাবে জানলেন যে ভাই এখানে ফটোকপি মেশিন বিক্রি করে?
এটা আমি ভাইয়ের একটা ফেসবুক পেজ আছে, ওই পেজ থেকে আমি ভিডিও দেখেছি।
হ্যাঁ,
দেখার পরে আমি পেজে যে কমেন্টগুলো চেক দিয়েছি এবং সেখানে রিভিউ দেখেছি যে এখানে অনেক ভালো ভালো ফটোকপি মেশিন বিক্রি করা হয় তোশিবা ব্র্যান্ডের।
হুম,
সেক্ষেত্রে আমরা এখানে আসছি, আজকে সরজমিনে এসে পরিদর্শন করে দেখতেছি। এখান থেকে আমি একটা কিনতে জন্য আসছি, আমি কেনার জন্য আসছি, এটা আসলে দেখি, দেখার পরবর্তীতে একটা কিনবো।
আচ্ছা, আপনি ভিডিওতে যে দেখলেন, আচ্ছা আচ্ছা, কিনবেন।
জি
আচ্ছা, ভিডিওতে যেমন দেখাইছে বাইরে এখানে কি মেশিনপত্র আছে?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে যেমন দেখেছি মেশিন আছে,
আচ্ছা, আপনার কেমন মনে হয় কোয়ালিটি?
কোয়ালিটি এখনো তো এখানে রিভিউ যেটা দেখছি সেটা ভালো, কিন্তু আমি এখনো নেইনি ভাইয়ের কাছ থেকে। যদি ভাইয়ের কাছ থেকে নিয়ে ব্যবহার করি অবশ্যই বলতে পারবো আসলে কেমন।
কেমন হতে পারে।
হ্যাঁ জি, ধন্যবাদ।
ওকে, thank you ভাই।
এরপরে যে মডেলটা চাচ্ছে আমাদের যারা ডুপ্লেক্সের মধ্যে চায়, এটা হলো তোশিবা স্টুডিও 2323 EM। এটা হলো ডুপ্লেক্স এমনকি নেটওয়ার্কিং, মানে হলো যে আপনারা একটা অনেকগুলো পিসির মাধ্যমে এটা আপনি প্রিন্ট করা যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আর ডুপ্লেক্স হবে কাগজের ইপি টুপির একসাথে আপনার ফটোকপি করা যাবে। তাছাড়াও কম্পিউটারে প্রিন্ট, কালার স্ক্যান এমনকি অন্যান্য সকল পেপার ডুপ্লেক্স, তা এক টোনার দিয়ে 10 থেকে 12 হাজার, এমনকি লুজ কালি প্যাকেট যেটা আছে এটা 16 থেকে 18 হাজার ফটোকপি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হলো 36,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 34,500 টাকা।
34,500 টাকা নেওয়া যাবে এটা।
জি নিয়ে যান।
ওকে,
তবে এক্ষেত্রে আমরা আরেকটা বিষয় বলে দিচ্ছি যে এই মেশিনটার ক্ষেত্রে আমরা আরেকটা কনভার্ট করা মেশিন আছে, সেই কনভার্ট করা মেশিনটা আমরা দিচ্ছি মাত্র 25,500 টাকায়। হ্যাঁ হ্যাঁ, এটা বাইরের থেকে সবকিছু 25-30 এই দেখা যাবে, কিন্তু ভিতরে আসলে 2303-এর ল্যাম্প এবং মাদারবোর্ড লাগানো থাকবে।
25,500 একটু কনভার্ট করে না। আচ্ছা আচ্ছা,
এরা অনেক জায়গায় কিন্তু বলে দেয় না, তারা আসলে এইভাবেই বলে দেয়। আমি মনে করি এটা প্রতারণা করা হয়, কারণ হলো যে মডেল থাকে বাইরে একরকম, ভিতরে থাকে আরেক রকম, আরেকটা থাকে।
5 থাকে আরেকটা।
সেই ক্ষেত্রে আপনারা তো আমরা দুইটাই ক্যাটাগরি রাখছি, কারণ হলো যে এগুলোর কারণে অনেকেই প্রবলেমে পড়তেছে আর এই কারণে আমরা এটা বলে দিচ্ছি। আমরা আসলে বলে দিব যে আপনার কনভার্ট করা নাকি কনভার্ট করা না, এটা আপনারা কিভাবে বুঝবেন। আমরা অনেকগুলো ভিডিওতেও বলে দিচ্ছি, এমনকি আপনারা আসলেও আমরা দেখাই দিব। কারণ হলো যে কম্পিউটার থেকে যখন পিন দিবেন আসলে সফটওয়্যার চেঞ্জ করা হয় না, যেটা মাদারবোর্ড থাকবে সেই মাদারবোর্ডের সফটওয়্যারটার সাথে ইনস্টল নিতে হয়। এই জন্য আপনি যখন দিবেন এটা 25-23 এ আছে কিনা, 25-23 কম্পিউটারের সাথে এমনকি এই মডেলের সাথে মিল আছে কিনা এটাও খেয়াল করতে হয়, এইভাবেও ধরা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভাবে ধরা যাবে।
জি জি।
আচ্ছা ওকে, এরপরে আমরা দেখি
এরপরে আমরা যে মডেলটা দেখাচ্ছি সেটা হলো যে তোশিবা স্টুডিও 2309A।
09। আচ্ছা,
এটা প্রাইস পড়বে 32,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, 30,500 টাকা পড়বে।
30,500।
এটাও নেটওয়ার্কিং এমনকি ডুপ্লেক্স হবে, কম্পিউটারতে প্রিন্ট, কালার স্ক্যান এমনকি অন্যান্য পেপার, আপনারা সব ধরনের পেপার ফটোকপি করতে পারবেন। জি জি
আসলে বাইরে এখানে কিন্তু প্রচুর মেশিন আছে, যারা নিতে চাচ্ছেন আসবেন একবার দেখে যাবেন যে কতগুলো কালেকশন আছে এখানে।
জি জি।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখবো?
এরপরে আমাদের সবচেয়ে কম প্রাইসে যেটা আছে সেটা হলো যে 2006। যারা একটু কম বাজেটের মধ্যে চান তাদের জন্য এই মডেলটা পারফেক্ট হবে।
2006,
এটা প্রাইস পড়বে মাত্র 19,500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা আমরা এটা দেব।
19,500। আচ্ছা, আপনারা এই সর্বনিম্ন একটা প্রাইস আছে মাত্র 19,000 টাকা হলে এই মেশিনটা নিতে পারেন। সুন্দর একটা মেশিন,
যে ফ্যাসিলিটি প্রায় সেম, সবগুলাই সেম, একটু পার্থক্য, শুধু পার্থক্য হলো যে এটা ডুপ্লেক্স হবে না, আর হলো যে আপনার 2303-এর মতোই হুবহু সেম পাবেন।
সেম দেখতে সেমই,
তবে অনেকে জিজ্ঞাসা করে এটা প্রাইস কম কেন, তাহলে এটা কম হলো যে এটা একটু আগের মডেল, এই কারণে এটা প্রাইসটা কম।
ডুপ্লেক্স হবে না। আচ্ছা,
এরপরে যে মডেলটা আছে এটাও হলো তোশিবা স্টুডিও 20, এটা 2306। এটা প্রাইস হলো 25,500 টাকা, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, 23,500 টাকা পড়বে। এই হলো বিষয়। আমাদের মোটামুটি এই ধরনের বিষয়গুলি আছে আপাতত, মডেলগুলো এইগুলোই চলে, এগুলোই চলতেছে। আরেকটা আছে সরি, সেটা হলো তোশিবা স্টুডিও যেটা 2523 এডি, এটাও আপডেট মডেল।
একটু আপডেট না?
হ্যাঁ, একদম আপডেট। এটা হলো 2523 এডি, এটার প্রাইসও, এটাও ডুপ্লেক্স, এমনকি এটার প্রাইস হলো 36,500, 2000 টাকা ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস পড়বে হলো 34,500 টাকা।
34,500। আপনার এখানে তো দেখতে পাচ্ছেন আমরা লেমিনেট মেশিনও আছে,
ল্যামিনেটিং মেশিন আছে, যে ল্যামিনেটিং মেশিন আছে, প্রিন্টারও আছে। যারা প্রিন্টার এমনকি ল্যামিনেটিং মেশিন নিতে চায় তারা নিতে পারেন।
প্রিন্টারও আছে না?
এগুলো হলো A3 printer, A3 laminator machine, এগুলো খুবই হেভি কোয়ালিটি, জি হেভি কোয়ালিটিটা।
A3 না? আচ্ছা, A3 একদম।
এটা প্রাইস আমরা খুবই কম রাখতেছি। এটা আমরা একটু ভিতরেও দেখাই, আপনি এটা খুলছিলাম, একদম ব্র্যান্ড নিউ, এটা সেকেন্ড হ্যান্ড না, এটা ব্র্যান্ড নিউ।
এটা কি একদম ব্র্যান্ড নিউ? আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ মেশিন কিন্তু এটা।
জি, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 4200 টাকায়, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এগুলো কেমন পড়বে? 4200 টাকা। আচ্ছা আচ্ছা, প্রিন্টারও পাওয়া যাবে না?
যে প্রিন্টার পাওয়া যাবে, আপাতত দেখে রাখতেছি।
আচ্ছা আচ্ছা, তো যারা নতুন ব্যবসা করবেন, যারা বেকার আছেন, একটা মেশিন নিয়ে কিন্তু আপনার শুরু করতে পারেন ইনকাম সোর্সটা। আর যারা ইতিমধ্যে শুরু করেছেন, ভালো মেশিন খুঁজতেছেন কোথায় পাবেন, বাজেট কম, এখানে অনেকগুলো মেশিন আছে, 5টা 10টা দেখা একটা মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি, আমাদের এখানে নেওয়া হলো যে আমাদের সরাসরি অফিসে আসতে পারেন, এটা এক পদ্ধতি।
কিভাবে নিব আমরা এখান থেকে?
দ্বিতীয় নাম্বার হলো যে কেউ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার মাধ্যমে দিব। মাত্র 2000 টাকা অগ্রিম পরিশোধ করলে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো থানায় দেওয়া যাবে।
দেওয়া যাবে সেটা।
জি জি।
ওকে, thank you Murad ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।